বিসমিল্লাহি রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
আধুনিক, বিজ্ঞানসম্মত, যুগোপযোগী ও প্রগতিশীল শিক্ষা ব্যবস্থার ঐতিহ্যবাহী একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান
কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়।
কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়। কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।
কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী হইতে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।
কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
অভিজ্ঞ ও বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
ICTD digital computer lab,
digital multimedia classroom,
অভিভাবক সমাবেশ,
মাসিক ও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার ব্যবস্থা,
সরকার কর্তৃক প্রদত্ত গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা,
ছাত্রছাত্রীদের জন্য আলাদা শ্রেণীকক্ষের ব্যবস্থা,
খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা ও জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ,
স্কাউটিং ও জাতীয় গুরুত্বপূর্ণ প্রোগ্রামে অংশগ্রহণ,
ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়নে বিশেষ ব্যবস্থা,
নিজস্ব ব্যবস্থায় সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত,
সরকার কর্তৃক প্রদত্ত ব্রডব্যান্ড ইন্টারনেটের ব্যবস্থা,
মনোরম পরিবেশে শিক্ষাদান,
সমৃদ্ধ গ্রন্থাগার ও সুসজ্জিত বিজ্ঞানাগার। কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ভর্তি কার্যক্রম।
ফরম বিতরণ কার্যক্রম চলবে 25 ডিসেম্বর পর্যন্ত।
ফরম জমাদানের শেষ তারিখ 26 ডিসেম্বর 2024।
ভর্তি লটারির তারিখ 26 ডিসেম্বর 2024 সকাল 10 ঘটিকায়।
ভর্তি শুরুর তারিখ 26 ডিসেম্বর 2024।
বই উৎসব 1 জানুয়ারি 2025।
ক্লাস শুরু 2 জানুয়ারি 2025। কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ভর্তির জন্য যা যা জমা দিতে হবে:
শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের 3 কপি ছবি,
ডিজিটাল জন্ম সনদের ফটোকপি,
পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি,
পঞ্চম শ্রেণীর সমাপনী প্রত্যয়নপত্র। আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ গড়তে তাকে কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ভর্তি করুন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন।
জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন,
প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত,
কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়,
কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়, ডাকঘর শ্যাওলাপট্টি, উপজেলা কালকিনি, জেলা মাদারীপুর।
ডাকঘর শ্যাওলাপট্টি, উপজেলা কালকিনি, জেলা মাদারীপুর। প্রয়োজনে মোবাইল নাম্বার
01718590688।
01728822241।